আপনি যদি প্রথম বিয়ে করেন আর 10টা বিয়ে করেন, প্রথমটা বুঝতে পারবেন না। প্রথম প্রেম করেন 10টাও প্রেম করেন, পরে বলতে পারবেন না। প্রথম প্রেম প্রথম বিয়ে মনে করতে আপনি আজীবন।
আচ্ছা, ভালোবাসাটা কি একতরফা ছিল না সে আপনাকে ভালোবাসতো?
হ্যাঁ, দুই তরফ হয়েছিল, রাষ্ট্রটা এক তরফ হয়ে গেছে।
একটু যদি আমাদের বলতেন মানে কিভাবে একতরফ হয়ে গেল?
মানে তা সে মা বাপ চাইরা আমার কাছে আইতে রাজি না, মানে আমার মা বাপ রাজি না, মা বাপ রাজি না। তারপরে সে মা বাপ রাজি না, আর সে যদি মা বাপ না আইতো তে আমার লগে কেমন হবে? এটাই একতরফ হয়ে গেছে।
যখন সম্পর্কে ছিলেন তখন আপনাদের বয়স কত ছিল?
প্রশ্ন।
আপনার বয়স কত ছিল এবং আপনি যাকে ভালোবাসেন তার বয়স কত ছিল?
12-13 ছিল ইমনি।
আপনার 12-13, আর যাকে ভালোবাসেন তার?
ইমনি।
তো 12 বছর বয়সে আপনি কি প্রেম ভালোবাসা বুঝতেন?
মানে আমি বুঝতাম এটাই যে ভালো লাগাতে ভালোবাসা, আমি ভালো মানে ভালো লাগতো এইটাই জিনিসটা। কথাই আছে না, ভালো লাগাতে ভালোবাসা, এই জিনিসটা এইটাই।
তার কি কি ভালো লাগতো মানে একটু যদি বলতেন আমাদের, মানে কি কারণে তার প্রেমে পড়ে গেলেন? মানুষ তো ভালো লাগে, কি কি দেখে তার ভালো লাগতো আপনার?
কথা, আচরণ, আটা চলা, মানে সব দিক দিয়ে।
দেখতে কি সুন্দর ছিল না? তাকে প্রপোজ করেছিলেন?
হ্যাঁ,
তাকে প্রেমের অফার দিছিলেন? তখন সে কি এটা গ্রহণ করছিল?
হ্যাঁ, গ্রহণ করছিল। পরে আর ওইটা মা বাবার লিখে এটা আর হয়েছে
কত বছর সম্পর্ক ছিল?
2 বছরের মতো।
2 বছর পর ভেঙে গেল, কারণ কি?
ওই যে মা বাপ সে রাজি না।
মানে সবাই জেনে গেছে, পরবর্তী সম্পর্ক ভেঙে গেছে। তো এই যে 2টা বছরের সম্পর্ক, কত বছর আগে?
তাহলে আপনার 19 বছর তুই বই।
19 বছর আগে। সেই 19 বছরের ঘটনা মানে এখনো আপনার মনে বয়ে বেড়ায়। আমি আপনাকে দেখলাম যে ভালোবাসা দিবসের দিন আপনি ফুল নিয়ে রিস্কায় ঘুরছেন, সেই মানে প্রেমিকাকে স্মরণ করে। আসলে একে স্মরণ করে কি, মানে পরবর্তীতে মানে কি হলো, মানে কি কারণে একে স্মরণ করে?
মানে এটাই আমি মানুষের বলতে চাই যে মানুষ প্রেম করবো ওইটা I love you নাহলে I hate you. মানে আগে জানতে হবে যে কি ভালোবাসা নাকি কি শপথ নিতে হবে যে আমাকে ছাইরা কোনোদিন যাবে না। ওয়ান টাইম ভালোবাসা, টাইম পাস ভালোবাসা, অন্তরের ভালোবাসা। অন্তরের ভালোবাসা এটা আজীবন না, আর টাইম পাস ওয়ান টাইম এটি তাহে না, এটি মুখে মুখে তাহে পাচ্ছে না, ডিলেট হয়ে যায়।
আচ্ছা, এখন দেখা যায় যে আপনাদের যে ভালোবাসা ছিল 19 বছর আগে সেরকম ভালোবাসা নাই। এখন ওই যে যেটা বললেন যে ওয়ান টাইম ভালোবাসা, টু টাইম ভালোবাসা, এই যে ওই ডেট ওই ডেট, ঠিক আছে, তো এই ব্যাপারে কি বলবেন?
আমি কই সবাই জীবন অন্তর দিয়া সবাইকে সবাই ভালোবাসে, আর যারা প্রেম প্রেমিকা আর অন্তর দিয়া তুমি অন্তর ভালোবাসে, কিন্তু one time two time first time ভালোবাসা চলবে না। অন্তর দিয়ে অন্তর ভালোবাসা তো করবে, মরার আগ পর্যন্ত থাকবে।
আপনি কি বিয়ে শাদী করছেন?
আমি বিয়ে শাদী পরে করছি, আমার মালিকটা জোর করে করাই দিছে, আমি করতে চাইছি না। পরে মালিকে
কত বছর পরে বিয়ে করলেন ভালোবাসা শেখ খাওয়ার পরে?
হ্যাঁ প্রায় 7-8 বছরই মনিব।
মানে প্রেমিকা চলে যাওয়ার 8 বছর পরে আপনি বিয়ে করছেন। আচ্ছা, এটা কি আপনার পছন্দ ছিল নাকি আসলে বউ কি ভালো লাগে না এখন যে বিয়ে করতে সংসার?
না, এটা আমার মালিকরা করাই দিছে। মানে বেশি একটা তাই না, দূরে দূরে তাই।
আচ্ছা, তো ওই বউ কি জানতো যে আসলে আপনি একটি মেয়েকে ভালোবাসছেন বা এখনো বাসেন?
না, আমি বলছি বলছি বলে ও মানে ওই যেটা মানে ইয়া করে এটা কষ্টটা আমার বুঝছে কিছু।
সে কি বলছে? তার সাথে কি এখন আপনার সম্পর্ক আছে? বউর সাথে ছেলে মেয়ে আছে? কয়জন? তিনজন। তো আপনাকে প্রায় দেখি ঢাকা শহরে থাকেন আপনি এবং বিভিন্ন বিষয়ে কথা বলেন, সত্য কথা বলেন। আসলে এখন তো পরিবার কিভাবে চলে? স্ত্রী আছে, সন্তান আছে, তারা কিভাবে চলে?
চলে আল্লাহ চলে।
আল্লাহ চালায়। আপনি তাদেরকে টাকা পয়সা দেন না?
যে
কত টাকা দেন?
সপ্তাহে মাঝে 400-500।
সপ্তাহে 400-500। এ টাকাতে কি হয় বর্তমান যে
চলে গরিবের সংসার এটাই।
ছেলে মেয়ে কি বড় না ছোট?
হ্যাঁ,
ছেলে মেয়ে বড় না ছোট? ছেলে আছে না মেয়ে আছে?
ছেলে মেয়ে।